স্বাধীনতা দিবসের দিন পশ্চিমবঙ্গের প্রতিটি স্কুলে যে গানগুলি বাজবে তার মধ্যে ছটা গান হচ্ছে খুবই উল্লেখযোগ্য গান। তো তার মধ্যে 1 নম্বরের গানটা শুনতে একদম ভুল করবেন না। তার মধ্যে 6 নম্বরের গানটা হলো করা রই লৌহ কপাট।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট।
তার মধ্যে 5 নম্বরের গানটি হলো বলো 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 সবে। তার মধ্যে 4 নম্বরের গানটা হলো রক্ত নদীর ধারা।
দেশের সীমা পাহারা দিতে কত সোনার।
তার মধ্যে 3 নম্বরের গানটা হলো ধনধান্যে পুষ্পে ভর।
ধন ধান্য পুষ্পে ভর।
তার মধ্যে 2 নম্বরের গানটা হলো বন্দে মাতরম।
বন্দে।
তার মধ্যে 1 নম্বর জনপ্রিয় গানটি হলো মুক্তির মন্দিরের সোপানতলে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। চলো বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম। কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না।